Know where to begin.
এক পর্যায়ে তার বক্তব্যে আসে বাংলাদেশের প্রসঙ্গ। বলেন, গত বছর বাংলাদেশের তরুণরা এক আমূল পরিবর্তন সাধন করেছে। নতুন বাংলাদেশ ক্ষুধা, দারিদ্র্য ও বেকার মুক্ত হবে বলেও আশা তার।
The millions of youths who were the vanguards of the transformational changes in Bangladesh.
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ডক্টর ইউনূসের ঐতিহাসিক চীন সফর শুধু সফল নয়, বাংলাদেশের ইতিহাসে এত বিরাট সফলতা অতীতে কখনো আমরা দেখিনি। দর্শক, বিশ্ব অবাক, কত বড় সফলতা শুনলে আপনি চমকে যাবেন যে কি ঘটেছে।
রাতে মোহাম্মদপুরে সেনাবাহিনীর বিশেষ অভিযানে আটক করা হয়েছে অতিরিক্ত ডিআইজি বিপ্লব কুমার সরকারকে।
আমরা হতভাগা একটা জাতি, আমাদের মানুষ আমরা চিনতে পারলাম না। সারা পৃথিবীর মানুষ ওনাকে চিনে, আমরা চিনতে পারি নাই। আমাদেরকে চিনতে দেওয়া হয় নাই। আমাদের সামনে ওনাকে তুলে ধরা হয়েছিল একজন ঘুষখোর হিসাবে। কত ভাগ্য খারাপ আমাদের। আমরা যদি আর 10টা বছর আগে ওনারে পাইতাম, এই দেশ সত্যি সোনার বাংলা হয়ে যেত। ওনার সম্বন্ধে না মোদিজির ধারণা আছে, না শেখ হাসিনার ধারণা আছে, কোনো ধারণাই ছিল না। ধারণা ছিল না বলেই তো টুস করে ডুবাই দিতে চায়, টুস করে উঠাইতে চায়।
অর্থনৈতিক, কারিগরি, বিদ্যুৎ, সংস্কৃতি ও বিনিয়োগে সহযোগিতা বাড়াতে ৯টি চুক্তি ও সমঝোতা স্মারক সই করেছে বাংলাদেশ ও চীন। প্রধান উপদেষ্টার ৪ দিনের চীন সফরের তৃতীয় দিন শুক্রবার দুই দেশের মধ্যে এই দ্বিপাক্ষিক চুক্তি ও স্মারকগুলো স্বাক্ষরিত হয়। সমঝোতা স্মারকগুলোর মধ্যে রয়েছে দুই দেশের কালজয়ী সাহিত্য ও শিল্পকর্মের অনুবাদ ও সৃজন, সাংস্কৃতিক ঐতিহ্য ও খবর আদান প্রদান, গণমাধ্যম, ক্রীড়া এবং স্বাস্থ্য খাতে বিনিময় সহযোগিতা।
তাহলে এই ফজলুর রহমান কোন উদ্দেশ্যে হঠাৎ করে তাবলিগ জামাতকে বিতর্কিত করতে আপনার ইজতেমা ময়দানটাকে জঙ্গি তৈরির কারখানা বানিয়ে দিলেন? আসলে এই ফজলুর রহমান সাহেবরা এই সুন্দর বাংলাদেশ দেখতে চায় না। আসলে এই ফজলুর রহমান সাহেবদের আসল উদ্দেশ্য বাংলাদেশের সাথে নয়, তার উদ্দেশ্য পার্শ্ববর্তী দেশের সাথে। তার পা দুটো বাঁধা, তার হাত বাঁধা, তার মুখ বাঁধা, তিনি কোনো না কোনো এজেন্সির হয়ে কাজ করছেন। না হয় এই বাংলাদেশের 5ই আগস্টের পরে এ ধরনের মন্তব্য কামনা করা যায় না।
তাদের টার্গেট একটা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে খেদাও আর ভারতকে বাঁচাও। ভারত মরে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত এত লম্বা, 55,000 বর্গ মাইলের বাইরে গিয়ে ভারতের টুটিটা চেপে ধরছে ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমান ইন্ডিয়ান স্ট্র্যাটেজি একটা, বিএনপি কে লেন্দুপ দর্জি বানাবে এবং বিএনপি কে তারা একটা প্রেসক্রিপশন দিয়েছে, নির্বাচন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আমরা হতভাগা একটা জাতি, আমাদের মানুষ আমরা চিনতে পারলাম না। সারা পৃথিবীর মানুষ ওনাকে চিনে, আমরা চিনতে পারি নাই। আমাদেরকে চিনতে দেওয়া হয় নাই। আমাদের সামনে ওনাকে তুলে ধরা হয়েছিল একজন ঘুষখোর হিসাবে।
কত ভাগ্য খারাপ আমাদের, আমরা যদি আর 10টা বছর আগে ওনারে পাইতাম, এই দেশ সত্যিই সোনার বাংলা হয়ে যেত। ওনার সম্বন্ধে না মোদিজির ধারণা আছে, না শেখ হাসিনার ধারণা আছে, কোনো ধারণাই ছিল না। ধারণা ছিল না বলেই তো টুস কইরা ডুবাই দিতে চায়, টুস কইরা উঠাইতে চায়। কত বড় খারাপ মানুষ হইলে 84 বছর বয়সের একটা মানুষকে সাততলায় আটতলায় লিফট বন্ধ করে দিয়া সিঁড়ি দিয়া উঠাইছে। হ্যাঁ, সিঁড়ি দিয়া উঠাইছে, আগে পিছনে পুলিশ দিয়া। চিন্তা করতে পারেন, সারা দুনিয়ার মানুষ যাকে স্যালুট দেয়, যার জন্য প্লেন পাঠায়, বিশেষ প্লেন পাঠায় নিয়ে যায়। আচ্ছা, চীনে যায় উনি কি করবেন? চীনে যায় ওই যে হাসিনার মতো ফটো সেশন করবে না? লাস্ট কোথায় সফর করছিল শেখ হাসিনা? এই চীনে। হ্যাঁ, ফুল কোর্স কমপ্লিট করতে পারে নাই, কয়েকদিন আগেই ঢাকায় চলে আসছে, কারণ কোনো সাহায্য পায় নাই, কোনো সম্মান পায় নাই। কি সম্মান দিবে ভাই? তারা তো সব খবর রাখে, কে কই থেকে আসছে, গোড়া কোথায় কার, সব খবর রাখে। দেখেন না ইউনূস স্যারকে এখন সব রকম সহযোগিতার হাত বাড়ায় দিছে। বাংলাদেশের সাথে চীন সব রকম ব্যবসা করতে রাজি। দেখেন চীন 2028 সাল পর্যন্ত, মানে এখন 2025, 26, 27, 28, আগামী 4 বছর যেসব পণ্য পাঠাবে এগুলার কোনো শুল্ক নিবে না, মানে ট্যাক্স ফ্রি, ট্যাক্স ফ্রি করে দিছে। এই যে দেখেন ওনার একটা 30 ফর্মুলা, 30 মানে তিনটা শূন্য একটা ফর্মুলা সারা বিশ্বে এখন ছড়ায় গেছে। এবার যে অলিম্পিক হয়েছিল এই 30 ফর্মুলাকে সামনে রাখা হয়েছে। আবার অলিম্পিকের ঘোষণা দিছে 100 বছর পর ফ্রান্সে যে অলিম্পিক হবে সেখানে এই 30-র বাস্তবায়ন হয়ে যাবে। বর্তমানেও বাস্তবায়ন হচ্ছে সারা পৃথিবীতে। এই 30 কি জানেন? তিনটা শূন্য মানে আপনার চাকরি নাই, আপনি বেকার, এই কথাটা শুনতে রাজি না উনি। আমি খুব মোটা দাগে বলতেছি, যেহেতু আমার মোটা মাথা, মোটা বুদ্ধি দিয়ে আপনাকে বুঝাইতেছি যে পৃথিবীতে চাকরি নাই জওয়ানদের জন্য, ইয়াং ছেলেদের জন্য, এই কথা উনি শুনতে রাজি না। আরেকটা কি? খাদ্য নাই, দারিদ্রতা, না খেয়ে কেউ মরতে পারবে না। ওই শূন্যের মধ্যে, তিনটা শূন্যের মধ্যে আরেকটা, না খেয়ে কেউ মরবে না এই পৃথিবীতে, এইটাই উনি চান। আরেকটা কি জানেন? ওই যে কল কারখানা, আমরা যে ইট ভাটা দিয়ে এই যে ধোয়া উড়াই, ধোয়া এইসব যায় না, পৃথিবীটাকে ধ্বংস করে দিতেছে, পাখিরা মইরা যাইতেছে, গাছপালা মইরা যাইতেছে, পুরো পৃথিবী ধ্বংসের দিকে চলে যাবে আগামী 500 বছর পর। ওই 500 বছর পর কি হইতে পারে সেটা উনি চিন্তা ভাবনা করে এই 30 ফর্মুলাটা দিছে, যেটা পৃথিবীতে বাস্তবায়ন হইতেছে। আর এই 30 ফর্মুলাটা কোথেকে আরম্ভ হয়েছে জানেন? এই চীন মৈত্রীতেই উনি প্রথম এটা উদ্বোধন করেন। কিন্তু আমরা কি জানি? আমাদের কি জানতে দেওয়া হয়েছে? আমাদের বইতে লেখা হয়েছে? এগুলা লেখা হয় নাই। ওনাকে নিয়ে সারা পৃথিবীতে তো এখন কারাকারি <laughs> কারাকারি। আমেরিকাও চায় ওনাকে, চীনও চায়, মালয়েশিয়াও চায়, রাশিয়াও চাইবে, প্রত্যেকটা মানুষই চাইবে ওনাকে। গতকালকে ছিলেন উনি হাইনান শহরে। হাইনান একটা প্রদেশ, ভারতে যেমন অনেকগুলা প্রদেশ নিয়ে একটা ভারত, তেমনি চীনেরও অনেকগুলা প্রদেশ নিয়ে চীন। বড় বড় দেশগুলো এরকম ভাগ ভাগ থাকে। ওই হাইনান গভর্নমেন্ট, ওই প্রদেশের যে গভর্নমেন্ট, ওই গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ছিলেন, মানে অ্যাডভাইজার ছিলেন আমাদের ইউনূস স্যার। আমরা কি এই কথাটা জানতাম? জানতাম না, আমরা জানতাম না। আমরা আরো অনেক কিছু জানি না। ওনার যে গ্রামীণ মডেল, এই যে ক্ষুদ্র ঋণ, এটা কিন্তু পুরা চীনে আরো 10 থেকে 12 বছর আগে ওনারা ওই মডেলে কাজ করে যাচ্ছে, উন্নতি হয়েছে। ওনার যে সোশ্যাল বিজনেসের মডেল, ওইটাও কিন্তু ওইখানে গ্রহণযোগ্যতা পাইছে।
চীন কত বড় দেশ, শুধু চীন না ভাই, পৃথিবীর বহু দেশে ওনাকে নিয়ে গবেষণা করা হয়। এই যুক্তরাজ্যে তো বুঝছেন ক্লাস 8-7 এর বইতে ওনাকে পড়ানো হয়। হ্যাঁ, ওনার জীবন সম্বন্ধে ওনারা পড়ে, ওনার বাড়ি চিটাগাং, কোথায় উনি জন্মাইছেন, এগুলো নিয়ে আলোচনা করে। কিন্তু আমরা আলোচনা করতাম না, আমরা আলোচনা করতাম না, আমাদেরকে জানতে দেওয়া হয় নাই। আমাদের পাঠ্য বইয়ে ওনার নাম তো দূরের কথা, মুখে ওনার নাম নিলে, ওনার নাম নিয়ে একটা স্ট্যাটাস দিলে, ভালো কিছু বললে খবর কইরা দিত। সত্যি আমরা হতভাগা জাতি। এখন আসি কেন হঠাৎ করে আমেরিকা এতগুলো টাকা দিল, 73 মিলিয়ন, অনেক টাকা। যে টাইমে আমেরিকার সব দেশের টাকা দেওয়া বন্ধ করে দিল, হ্যাঁ ওনারা যেসব সাহায্য করতো সব বন্ধ করে দিল, ওই টাইমে কেন বাংলাদেশে দিল, কেন রোহিঙ্গাদের জন্য 73 মিলিয়ন ডলার দিল? এর পিছনে কারণ জানেন, মিয়ানমারে যাওয়ার একটা রাস্তা লাগবে। হ্যাঁ, ওই মিয়ানমারে যদি যাইতে হয়, এক হয় ভারত হইয়া আর না হয় বাংলাদেশ হইয়া, আর কোনো রাস্তা নাই। কিন্তু বাংলাদেশ সে রাস্তা দেবে, কেন দিবে না? দিলেই তো তাদের সঙ্গে একটা চুক্তি করতে পারবে মিয়ানমারের সাথে, ঠিক আছে আমি তোমাকে রাস্তা দিলাম, কিন্তু তোমার এই যে 15 লক্ষ 16 লক্ষ রোহিঙ্গা, এটা তোমাকে নিতে হবে, তারা নিতে বাধ্য। আর এই রাস্তাটা মিয়ানমারের কি যে দরকার আপনি জানেন না। ভারত দিবে না, আমরা দেবো। কেন দেবো? এটা আমাদের পলিসি। ইউনূস স্যার যেভাবে ভাববে, এই দেশের ভালোর জন্যই তো ভাববে, উনি এই দেশের খারাপ ভাববে এটা কি আপনাদের চিন্তায় আসে কখনো? আমার তো মনে হয় চিন্তায় আসে না। আর যাদের চিন্তায় আসে তাদের কথা থেকেই বোঝা যায়। ওই যে টকশো করে, টকশো সাংবাদিক, উনার মুখে আমি শুনছি এই যে ইউনূস স্যার কোনো যোগ্য ব্যক্তি না। হ্যাঁ, ওনার মুখে আমি শুনছি এই দেশে মৌলবাদী আবার উত্থান হইতাছে। মানে ইউনূস স্যার গদিতে বসা ওই টাইমে মৌলবাদীর কথা মুখে বলা হচ্ছে, বুঝা নিয়েন গত 53 বছর যে কথাটা বলতো ওই কথাটা আবার বলা হচ্ছে। এইটা কিন্তু ডেঞ্জারাস একটা কথা। এই ধরনের কথা যারা বলবে আপনারা বুঝে নিবেন তারা এই দেশের মঙ্গল চায় না, একদম না। এটা কোন ধরনের কথা? কিসের মৌলবাদী? নামাজ কালাম পড়বে মুসলমানের দেশে, মুসলমানকে মৌলবাদী বলবেন? ইয়া কি মারেন না? এই ধরনের ন্যারেটিভ কথা আরো অনেকগুলো লোক আছে।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ডক্টর ইউনূসের ঐতিহাসিক চীন সফর শুধু সফল নয়, বাংলাদেশের ইতিহাসে এত বিরাট সফলতা অতীতে কখনো আমরা দেখিনি। দর্শক, বিশ্ব অবাক, কত বড় সফলতা শুনলে আপনি চমকে যাবেন যে কি ঘটেছে। প্রথমে বলবো, এই সফর পূর্ণ মেয়াদ পার করেছে। এর মানে সফর যখন থেকে যখন পর্যন্ত হওয়ার কথা ছিল, from the beginning to end নির্বিঘ্নে হয়েছে, কোনো অঘটন ঘটেনি। এটা একটা বিরাট সফলতা। কারণ শেখ হাসিনা তার সফর শেষ করতে পারেনি, কার্টেল করে আগেই চলে আসতে হয়েছে অপমানিত হয়ে। খালেদা জিয়াও এর আগে সফর শেষ করতে পারেনি, বাংলাদেশে ভারত অঘটন ঘটিয়ে দিয়েছে, জেএমবির মাধ্যমে চলে আসতে হয়েছে। এবারও ভারত, awami league, এমনকি বিএনপিও নানান চেষ্টা করেছিল প্রফেসর ইউনূসের চীন সফরকে বিতর্কিত করতে, বাধাগ্রস্ত করতে, ইন্টারাপ্ট করতে, কিন্তু কেউ কিছু করতে পারেনি। অতএব সেই বহুল কাঙ্ক্ষিত প্রত্যাশিত চীন সফর সফল হয়েছে। এবং এখানে যে ঘটনাগুলো ঘটেছে এটা বাংলাদেশের ইতিহাসে অতীতে কখনো ঘটেনি। দর্শক, এই সফরকে নানানভাবে ছোট করার চেষ্টা করছে তিনটে গ্রুপ, awami league, ভারত এবং বিএনপি। বিএনপি এই সফরকে, সফরের অর্জনকে ছোট করার চেষ্টা করছে। আপনি যদি মাননীয় প্রধান উপদেষ্টার চীন সফরের ফলাফল বিশ্লেষণ শোনেন, বিএনপি পন্থী অ্যাক্টিভিস্ট, বুদ্ধিজীবী বা বিশ্লেষকদের কাছে কিংবা ইউটিউবারদের কাছে, ইউটিউবার বিশ্লেষকদের কাছে দেখবেন তারা এটাকে ছোটখাটো বা তেমন কিছু না, ভালো হয়নি এভাবে উপস্থাপন করছে। কিন্তু বাস্তব, ইন রিয়ালিটি, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বিরাট দ্বিপাক্ষিক সফল বৈঠক বা সফল সফর এই বৈঠক, এই চীন সফর। আমি দেখাবো একবার পয়েন্ট টু পয়েন্ট। প্রথমে বলেছি যে এই সফর সফলভাবে নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে, এটাই একটা বিরাট সফলতা।
এবং দ্বিতীয় একটা বিষয় দেখেন, অতীতে যেটা ঘটেছে, যে প্রশ্নগুলো সামনে আসতো যে চীনের সাথে অতি মাখামাখি, it means যুক্তরাষ্ট্র ভারত অপছন্দ করবে। কিন্তু এবার ভারতের কান্নাকাটি, এতে আমাদের কিছু আসে যায় না, কারণ ডক্টর ইউনূসের একটা উদ্দেশ্য ছিল ভারতকে বার্তা দেওয়া, ভারতকে শায়েস্তা করা। ভারত যত কান্নাকাটি করবে তত ভালো। কিন্তু যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো রিয়াকশন নেই। Professor Yunus West oriented person, কিন্তু তিনি চীনে যে গ্রহণযোগ্যতা পেয়েছেন, যে রাজকীয় সংবর্ধনা পেয়েছেন, যে রাজকীয় সম্মান পেয়েছেন, যে অবাক করা সম্মান পেয়েছেন একজন ওয়েস্ট ওরিয়েন্টেড পার্সন হয়েও, বিরল দৃশ্য, নজিরবিহীন দৃশ্য। ওয়েস্ট সেন্ট্রিক একজন লোক চীনে এভাবে welcome হওয়ার কথা নয়, কিন্তু প্রফেসর ইউনূস হয়েছেন এবং পশ্চিমে কোনো হাহুতাশ নেই। দেখেন, এক চীন নীতি, তাইওয়ানের স্বাধীনতার বিরুদ্ধে বাংলাদেশ জয়েন্ট স্টেটমেন্টে বক্তব্য দিয়েছে এবং কঠিন সুরেই বলেছে যে এক চীন নীতিতে বিশ্বাস করে, তাইওয়ানের স্বাধীনতায় বাংলাদেশ বিশ্বাস করে না। তো এতে তো যুক্তরাষ্ট্র খেপার কথা, কিন্তু কোনো রিয়াকশন নেই। তো এই যে ব্যালেন্স করা, যে যুক্তরাষ্ট্রেরও আপত্তি নেই, চীনেরও আপত্তি নেই, অনেক বিশাল বিশাল এমওইউ, চুক্তি, সমঝোতা স্মারক, অথচ পশ্চিমে এটা নিয়ে কোনো আপত্তি নেই। এটা আর একটা নজিরবিহীন ঘটনা। ওয়ার্ল্ড পলিটিক্সের এই ইউনিপোলার ওয়ার্ল্ড পলিটিক্যাল সিস্টেমের বৈশিষ্ট্য হচ্ছে এটা যে যুক্তরাষ্ট্র যেহেতু চীনকে শত্রু জ্ঞান করে, স্ট্র্যাটেজিক বা এই এশিয়া প্যাসিফিক অঞ্চলে তাদের শত্রু মনে করে, এবং যুক্তরাষ্ট্র ভারতকে দীর্ঘদিন এই দক্ষিণ এশিয়ায়, এশিয়া প্যাসিফিক অঞ্চলে মাতব্বরি দিয়েছে, সেক্ষেত্রে চীনের সাথে অতি মাখামাখি কখনো যুক্তরাষ্ট্র কোনো দেশের ক্ষেত্রে welcome করেনি। এমনকি বলা হয়ে থাকে ইমরান খান চীনের সাথে মাখামাখি করতে গিয়ে ক্ষমতা হারিয়েছে এবং আজকের এই করুণ পরিণতি। অথচ প্রফেসর ইউনূস বিষয়টা কত সুন্দরভাবে মোকাবেলা করেছেন, কোনো রিয়াকশন নাই। অথচ আজকে চীনের সাথে প্রফেসর ইউনূসের যে মাখামাখি, আমি এই অর্থেই বললাম এই ভাষায়, এটা যদি প্রফেসর ইউনূস না করে অন্য কেউ করতেন, তাহলে ইমরান খানকে যেভাবে যুক্তরাষ্ট্র উৎখাত করেছিল সেভাবে উৎখাত করার ষড়যন্ত্র হয়তো শুরু হয়ে যেত। কিন্তু প্রফেসর ইউনূস did that, কোনো রিয়াকশন নেই। This is unique, সারা বিশ্ব চমকে গেছে। এটা কিভাবে সম্ভব? এটা শুধু অর্থনৈতিক না, এটা স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স রয়েছে। দর্শক, চীনের কাছে 50 বছরের পানি ব্যবস্থাপনার মাস্টার প্ল্যান চাইল বাংলাদেশ। বিএনপি পন্থী ইউটিউবাররা প্রচার করছে, কই তিস্তা চুক্তি তো হলো না। তিস্তা চুক্তি হওয়ার কোনো কথাই ছিল না। তিস্তা চুক্তি হওয়ার জন্য যে গ্রাউন্ড দরকার, যে প্রজেক্ট দরকার বা চীনের যে প্রপোজাল দরকার, এগুলোর মধ্যে রেডি না, কিন্তু এগুলো প্রক্রিয়াধীন। এর মানে তিস্তা চুক্তি হওয়ার লাইনে আছে। এখন আনুষঙ্গিক প্রক্রিয়া ছাড়া হঠাৎ করে একটা চুক্তি তো রাতারাতি হয় না, আগে সব প্রজেক্ট প্রপোজাল এগুলো সব রেডি করতে হয়, ফিজিবিলিটি স্টাডি, তারপরে এটা টেকনিক্যাল লেভেলে ফাইনালাইজড হয়, তারপরে G2G লেভেলে বা হেড অফ the state লেভেলে এটা সাইন হয়। তো এগুলো এখন পর্যন্ত সম্পন্ন হয়নি, তিস্তা চুক্তি হবে কিভাবে? আর এই যে দেখেন, তিস্তা চুক্তি হয়নি, কি করেছে? চীনের কাছে 50 বছরের পানি ব্যবস্থাপনার মাস্টার প্ল্যান চাইল বাংলাদেশ। এই পানি ব্যবস্থাপনার মধ্যে তো সবার উপরে থাকবে তিস্তা, বড় বড় রিজার্ভিয়ার নির্মাণ করা হবে। ভারত যে পানি আটকে বাংলাদেশকে শিক্ষা দিচ্ছে এটা পারবে না। বাংলাদেশে সবসময় পানি থাকবে, যখন পানি বেশি থাকবে তখন রিজার্ভিয়ারে জমা হবে, বন্যা হবে না। বিশাল বিশাল বাঁধ নির্মাণ করা হবে, বিশাল বিশাল রিজার্ভিয়ার নির্মাণ করা হবে, পৃথিবীর সবচেয়ে বড় রিজার্ভিয়ার নির্মাণ করা হতে পারে। বাংলাদেশের উত্তরাঞ্চলে কৃষির চেহারা বদলে যাবে। এটা শুধু শর্ট টার্ম না, 50 বছরের মাস্টার প্ল্যান চাইবে।
তা আমরা তো অনেকে বলি যে বাংলাদেশে 50 বছর যতটা পিছিয়েছে, ডক্টর ইউনূসকে 5 বছর দায়িত্ব দেন, 50 বছরের ক্ষতিপূরণ আদায় করে দিবে। 50 বছরে যা হয়নি, 54 বছরে যা হয়নি, প্রফেসর ইউনূসের নেতৃত্বে সেটা হতে পারে। 50 বছর মেয়াদী মাস্টার প্ল্যান চাইল। তো এটা খুবই স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট, ভারতের কান্নাকাটি। তো এই 50 বছরের মাস্টার প্ল্যানের মধ্যে তিস্তা চুক্তি আছে, এর মানে প্রজেক্ট চেয়েছে এবং সুনির্দিষ্টভাবেও তিস্তা চুক্তি করার জন্য বা তিস্তা সম্পর্কিত তাদের প্রজেক্ট প্রপোজাল প্রফেসর ইউনূস দিতে বলেছে চীনকে। তারা কাজ করছে, অলরেডি কয়েকটা টিম ভিজিট করেছে, এর মানে চলছে, ভারতের কান্নাকাটি আছে অলরেডি। আগে ভাগে এটা বিএনপি কিন্তু এই মঈন খান প্রতিশ্রুতি দিয়ে এসেছে চীনকে যে তারা ক্ষমতা আসলে তিস্তা প্রজেক্ট চীনকে দিবে, আর প্রফেসর ইউনূস প্রপোজাল চেয়েছেন এবং কাজ চলছে। তো এতে ভারতের জন্য এটা একটা বিশাল শিক্ষা, ভারতের হেজিমনি বাংলাদেশ একদম শূন্যের কোঠায় নেমে আসবে। দর্শক, মংলা পোর্ট সম্পর্কিত ঘটনা একটা ঘটেছে। মংলা পোর্ট চীন দেখবে, হিউজ ইনভেস্টমেন্ট করবে, চিত্র বদলে যাবে এবং বাংলাদেশের সমুদ্রে চীনের এই প্রেজেন্স ভারতের জন্য একটা স্ট্র্যাটেজিক বার্তা, ভারতের খবরদারি ধ্বংসের একটা বার্তা। আপনারা জানেন দর্শক যে হ্যাঁ, বাংলাদেশ মংলাটা দিয়েছে চীনকে, এটা চীনের পাওয়া, এটা বাংলাদেশের চাইতে চীনের স্ট্র্যাটেজিক পাওয়া আর বাংলাদেশের জন্য ইকোনমিক পাওয়া। এগুলোর পিছনে এটা হাসিনা দিতে চেয়েছিল, সোনাদিয়া ডিপ সিপোর্ট করতে চেয়েছিল, এটা ভারত কখনো হতে দেয়নি। শেষ পর্যন্ত মাতার বাড়িতে করতে হয়েছে জাপানিজ ইনভেস্টমেন্টে। চীনকে বাংলাদেশের কোনো স্ট্র্যাটেজিক একটা বিষয়ে ইনভেস্টমেন্ট করতে দেওয়া, তাদের নিয়ন্ত্রণে দেওয়া, এটা ভারত কখনো করতে দেয়নি অতীতে। কিন্তু এই প্রথম ডক্টর ইউনূস পেরেছেন মংলায় চীন ইনভেস্ট করবে এবং তারা তিস্তা চুক্তি নিয়ে কাজ করছে, তিস্তা প্রজেক্ট নিয়ে তারা ফিজিবিলিটি স্টাডি করছে। এর মানে বাংলাদেশের সমুদ্রে চীনের প্রেজেন্স বৃদ্ধি হলো। এর আগে চীনের সাবমেরিন আছে। তো দক্ষিণ এশিয়ার রাজনীতির চিত্র বদলে যাচ্ছে, বাংলাদেশের স্ট্র্যাটেজিক চিত্র বদলে যাচ্ছে, আর এটাকে বিএনপি ছোট করে দেখছে। দর্শক, 2.1 বিলিয়ন ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ। একটু দেখেন, এত বড় ঋণ প্রতিশ্রুতি বাংলাদেশ অতীতে পেয়েছে বলে আমার জানা নেই কোনো একটা স্টেটের পক্ষ থেকে, এভাবে দ্বিপাক্ষিকভাবে। এখন বিএনপি পন্থী ইউটিউবাররা বলার চেষ্টা করে বা বিশ্লেষকরা বলার চেষ্টা করে, ইউটিউবার মানে ছোট কিছু না, আমরা ইউটিউবার, সমস্যা নেই, যে 2.1 বিলিয়ন ডলার এটা তো প্রতিশ্রুতি, এটা ডিসবার্স হোক না। ওরে ভাই, এত বড় প্রতিশ্রুতি বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার প্রধান পেয়েছে? 2.1 বিলিয়ন বাংলাদেশি টাকায় কি পরিমাণ টাকা হয় সে হিসাব দেখিয়ে আপনাদের মাথা ঘুরিয়ে দিতে চাই না, আমার মাথা ঘুরাতে চাই না। 2.1 বিলিয়ন অসম্ভব টাকার পরিমাণ, টাকার বস্তা, টাকার খনি, টাকার পাহাড় চীন প্রতিশ্রুতি দিয়েছে। 2.1 বিলিয়ন মানে টাকার পাহাড়। হাসিনা তো গিয়েছিল, সেখানেও কিছু প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু হাসিনাকে প্রতিশ্রুতি ওটা কথার কথা, ডিসবার্স হয় সামান্য 20% 25%। আর ডক্টর ইউনূসকে প্রতিশ্রুতি দিয়েছে, আমরা বিশ্বাস করি অলমোস্ট 100% ডিসবার্স হবে ঋণ।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।